মাদ্রি। বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ পারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলুক দুলুক গুলুক ভেদিয়া, খোদার আসনা রস ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময়ে আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রী। বলবীর, আমি চির উন্নতশীল, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়, আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বী, আমি দুর্ভার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উশৃঙ্খল, দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানে রাখো কোনো আইন, আমি ভরা তরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাই, আমি দুর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী। বলবীর, আমি চির উন্নতশীল, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঢমকি চমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দেই তিন দল, আমি চপলা চপলে হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরি ত্রির, আমি শাসন ত্রাসন সংহার উষ্ণ চির অধীর। বলবীর, আমি চির উন্নতশীল, আমি চির দুরন্ত দুর্ময়, আমি দুর্দম মম প্রাণের পিয়ালা, হরদম হয় হরদম ভরপুর মদ, আমি হোম শিখা, আমি সাগ্নিক জগদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান, আমি নিশা বসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য, আমি কৃষ্ণকণ্ঠ মোহন বিষ পেয়া ব্যথা বাড়ি ঘৃ। বলবীর, আমি চির উন্নতশীল, আমি চির বিদ্রোহী বীর। ধন্যবাদ।